বিপিএল নিয়ে তুঙ্গস্পর্শী নাটকীয়তার অবসান। মাঝরাতে সিদ্ধান্তের পর মাঠে ফিরছে বিপিএল। কিন্তু বিসিবি পরিচালক নাজমুলের সেই বিতর্কিত অধ্যায়ের শেষ কোথায় এবং সূচিতে কি বড় পরিবর্তন এলো? বিসিবি পরিচালক এম নাজমুল ইসলামের পদত্যাগের দাবিতে বৃহস্পতিবার ক্রিকেটাররা খেলা বয়কট করায় শেরেবাংলা স্টেডিয়াম ছিল দর্শক শূন্য ও বিষণ্ণ। তবে গুলশানের নাভানা টাওয়ারে বিসিবি ও কুয়াব সভাপতি মোহাম্মদ মিঠুনের গভীর রাতের বৈঠকে অবশেষে বরফ গলেছে। সিদ্ধান্ত অনুযায়ী বৃহস্পতিবারের স্থগিত হওয়া ম্যাচ দুটি অনুষ্ঠিত হয়েছে। এর ফলে শুক্রবারের নির্ধারিত ম্যাচগুলো চলে যাবে শনিবারে এবং এলিমিনেটর ও কোয়ালিফায়ার ম্যাচগুলোও একদিন করে পিছিয়েছে। দর্শকদের জন্য খবর হলো, যারা খেলা দেখতে পারেননি তারা চাইলে গো বিসিবি টিকিট ওয়েবসাইট থেকে টাকা ফেরত নিতে পারবেন। বিসিবি নাজমুল ইসলামকে অর্থ কমিটি থেকে সরিয়ে দিয়েছে এবং আটচল্লিশ ঘন্টার মধ্যে শোকজ নোটিশের জবাব চেয়েছে। ক্রিকেটাররা খেলার স্বার্থে মাঠে ফিরলেও নাজমুলের প্রকাশ্য ক্ষমার দাবি থেকে সরে আসেননি। মাঠের খেলা ফিরল ঠিকই, কিন্তু বিসিবির ভেতরের এই অস্থিরতা কি আসলেই কাটল? কমেন্টে আপনার মতামত জানান।